সোনার চাঁদেরা, তাই আল্লাহ রসুল বলেন নামাজের টাইম হলে তোমরা অজুহাত দেখায় না, আগে নামাজ পড়ো। দুই নম্বরে যদি মানুষ মারা যায় অতি তাড়াতাড়ি তুমি দাফন করো। সেটা উল্টা হয়ে গেছে, কয় বেটা আছে সিলেটে, ঢাকাতে বেটা আসুক, ঠিক না বেঠিক? বেটা তোমাকে বাঁচাইতে পারবে কিয়ামতের ময়দানে। নবীর হাদিস কেন অমান্য করো? নবীর হাদিস কেন অবহেলা করো? কেন তুমি মাইকিং করো? এই মা বোন মারা গেলে মাইকিং হয়, অমুক মাওলানার বিবি, অমুক মাওলানা সাহেবের স্ত্রী মারা গেছে। কোথায় পাইলা হাদিস, কোথায় পাইলা কোরআন, দেখাইতে কি পারবা? তাহলে ফাতেমা কেন বললো আলী রে, আমাকে দুনিয়ার কোন পুরুষ দেখে নাই রে আলী, আমার কবরটাও যেন তুমি দেখা দিও না, এটা ফাতেমার কবর। বেগানা পুরুষ তাকাইবে। আমার দুশ্মন দুনিয়াতে আবু জাহেল, আবু জাহেলের বিবি, উতবার সাহেবের বিবিরা তারা তিরস্কার করবে। আলী রে, আমার হাসান হোসেন যদি ঘুমের মধ্যে থাকে তাও যেন তুমি ঘুম ভাঙ্গাইয়া দিও না। কত বড় তাকওয়া, কত বড় সে একজন মুমিন আল্লাহর বান্দি। সোনার চাঁদেরা, আজকে আমরা কত দূরে চলে গেলাম। সারাদিন থাকে, দুই দিন থাকে, তিন দিন থাকে, খেয়াল করুন। বরফ দাও, রাখে দাও, বেটা আসে নাই, বেটি আসে নাই। কালকে আমাদের ময়দানি বেটা বলে যদি ডাক দেয়, তোর জন্য ফ্ল্যাট বাড়ি করলাম রে বেটা, আয় একটা নেকি আমাকে দিয়ে যা। বেটা যাবে না, সারা দেবে না, বেটি যাবে না। তাহলে সোনার চাঁদেরা, এখান থেকে বোঝা যায় আল্লাহর হুকুমের অবাধ্য হওয়া যাবে না, নবীর সুন্নাতের অবাধ্য হওয়া যাবে না। চলুন একটু দেখে আসি। আল্লাহর নবী বলেন, যখন কোন ছেলে মেয়ে বালক হয়ে যায়, এক মুহূর্ত দেরি করো না, অতি তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। না দেওয়ার কারণে বয়স আঠারো, কারু বিশ, কারু চব্বিশ, এই টাচ মোবাইল পাইয়া প্রেমের বাজার চমৎকার হয়ে গেছে। I love you, I love you, আমি তোমাকে ভালোবাসি। হাই রে ইংলিশ শিখছে রে বাবা, এত ভালোবাসা, নামাজ নাই, বন্দেগি নাই, রাত নাই, দিন নাই, কয় I love you. তাই হাতে ধরি পায়ে পড়ি, এগুলো ভুল আমাদের দূরে রাখতে হবে। মানুষ মারা গেলে অতি তাড়াতাড়ি দাফন করো, এবং ছেলে মেয়ে বালক হইয়া গেলে অতি তাড়াতাড়ি বিবাহের কাজ শেষ করো। ওই হুজুর কোন তো আপনারা কার সাথে বিয়ে দেবো সব ইলে।
ভাই বাপ মায়ের অবাধ্য এবং বেকার, কোনো কাজ নাই, আপনার তো ওয়াজ করে পেটটা চলা না, তো তাও নাই। কার সাথে খিলাবি কি বউ? স্বামী বউ খিলাতে পারে? পারবে? রেজেক কার হাতে? এ কথা তুমি কোথায় রাখছো? রেজেক কার হাতে? ওইটা সবাই সবার তকবির মারে। হায়াত কার হাতে? মৌত কার হাতে? এরা বক্তারা তকবির দিয়ে কয় জমিন কার আল্লাহর, আসমান কার আল্লাহর, হামি কার কয় আল্লাহ। তার রেজেকের চিন্তা তোমার বেকার জামাই উঠে গেছো কার? রেজেকের মালিক আল্লাহ। তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও, অত অজুহাত দেখায় না। যদি চাকরি তুমি দাও, আজ আসলো কাল স্বামী মারা গেল, নাই বেটি মারা গেল, কোনো লাভ হলো? তাহলে নবীর হাদিসকে কেন তোমরা ছোট করে দেখো? আল্লাহ কোরআনকে কেন অত ছোট করে দেখো? প্রেমে জড়িয়ে যাও, মহব্বতে জড়িয়ে যাও। সোনার চাঁদের এই হাদিসটি শোনার পরে নবীর এক সাহাবী চোখের পানি ঝরিয়া ঝরিয়া কান্দে রে। ডাক দিয়ে কয়, আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবী আপনার হাদিস শোনার পরে কাঁদতেছে হুজুর। এবার আল্লাহর নবী ডাক দিলে, রে সাহাবী, আসো আমার কাছে চলে আসো। এবার সাহাবীর কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে গেছেন, নবীর কাছে গিয়ে মাথা নিচু করে কান্দে। ডাক দেখ রে সাহাবীর, কিসের জন্য তুমি কান্দো? ইয়া রাসূলুল্লাহ, এ হাদিস আপনি যখন বয়ান করলেন আমি আর চোখের পানি ধরিয়া রাখতে পারি না। এই চোখের পানি লাহুত দরিয়ার পানি, নাসরত দরিয়ার পানি, এই পানির মধ্যে দুনিয়ার কোনো পানি মিশাইতে পারে না। যত বড় ঘূর্ণিঝড় হয় না কেন, যত কিছু হয় না কেন, এই চোখের পানি একমাত্র আল্লাহ পাক বান্দার কলবের মধ্যে অবস্থান করেছেন। আল্লাহ পাক তাই কালাম পাকের মধ্যে ওয়াজ করেন। সবাই আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াদহাকু কলিলা ওয়া ইয়াবকু কাসীরা। আল্লাহ তাই বান্দারে কম কম করে দুনিয়াতে রং তামাশা করে হাসে, আর বেশি বেশি করে আমার দরবারে তুই কাঁদ, তোর চোখের পানি আমি আল্লাহ বার করে দিব। ওই এক ফোঁটা পানি যদি আমাকে তুই দিতে পারিস বান্দা, বান্দিরে তোর তামাম জিন্দেগির দুঃখ বেদনা আমি কর্পূরের হাওয়ার মতো উড়াইয়া দিব। এই পানি আমার কাছে নাই, এই পানি ফেরেশতার কাছে নাই, এই ফেরেশতার কাছে নাই, আসমানি নাই, জমিনি নাই। এই পানি আমি আল্লাহ আদমের কলবের মধ্যে বিরাজমান করে দিয়েছি। আদমের সন্তান রে, কাঁদ আমার কাছে বেশি বেশি করে কাঁদ। আজকে বক্তার চোখে পানি নাই, পীরের চোখে পানি নাই, জাকিরের চোখে পানি নাই, সাধারণ মানুষের চোখে পানি নাই, খালি হাসি আর হাসি, রং আর তামাশালে দেশ ভরে গেল।
কাঁদলে খোদা রাজি হয়, কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়। আসমানের পানি জমিনে পড়লে জমিন নরম হয়ে যায়, তরুলতা বৃক্ষ নতুন পাতা গজায়, গাছে ফুল দেয়, আল্লাহ ফল দেয়। আল্লাহ কই বান্দা, যখন তুই আমার কাছে কাঁদবি শেষ রজনীতে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, আমি আল্লাহ তোর চোখের পানি দেখিয়া তোর তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব, তোকে জান্নাতে পৌঁছায় দিব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইমামের পড়ে না, মসজিদে পড়ে না আর সোনার ছাদেরা, তাই হাতে ধরি পায়ে পড়ি গোটা কোরআনটাই মধু দিয়ে ভরপুর। গোটা কোরআন শুধু মধু আর মধু। যদি আমরা কে পড়তে পারি আর বুঝতে পারি আর মানতে পারি, পড়াটা একরকম, মানাটা আর এক রকম, আর বোঝাটা আর এক রকম। এটাই আমাদের শেষ তবিল। এটা যদি আমরা হারাই, আমরা বিপদে পড়ব, মুসিবতে পড়ব, কেউ আমাদের রক্ষা করতে পারবে না। তাই অতএব এটা যেন আমরা না হারাই। সম্পত্তি গেলে যেতে পারে, কিন্তু এটা আমরা ছাড়াতে পারবো না। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা।